এই সপ্তাহে গত কয়েকদিন ধরে লাগাতার বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট দুটি সোনার দাম কিন্তু কমে এসছে। আজও বাজার খুলতে ফির হুড়মুড়িয়ে পরিবর্তন হলো বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট দুটি সোনারই দাম। অন্যদিকে আজ সোনার পাশাপাশি দাম কমেছে রূপোরও। আজ পাঁচশো টাকা দাম কমে প্রতি কেজি রূপোর দাম রয়েছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আজ এক ভরির রূপোর দাম রয়েছে নশো তিন টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্কা সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কমেছে নাকি বেড়েছে। এর পাশাপাশি আমরা দেখে নেবো যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার মার্কেট প্রাইস কত রয়েছে। তো আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা, যা গতকালকে ছিল পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা। এবং আজকে বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার চারশো টাকা, যা গতকালকেও ছিল সাতান্ন হাজার চারশো টাকা। এবং আজকে বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ চুয়াত্তর হাজার টাকা, যা গতকালকেও ছিল পাঁচ লাখ চুয়াত্তর হাজার টাকা। তো আজকে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দামে কোনো পরিবর্তন হয়নি, গতকালকে যে দামটা ছিল আজও সেই দামই বজায় রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার মার্কেট প্রাইস কত রয়েছে। তো আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামের দাম রয়েছে ছ হাজার দুশো বাষট্টি টাকা, যা গতকালকেও ছিল ছ হাজার দুশো বাষট্টি টাকা। এবং আজকে চব্বিশ ক্যারেট পাকা সোনার দশ গ্রামের দাম রয়েছে বাষট্টি হাজার ছশো কুড়ি টাকা, যা গতকালকেও ছিল বাষট্টি হাজার ছশো কুড়ি টাকা। এবং আজকে চব্বিশ ক্যারেট পাকা সোনার একশো গ্রামের দাম রয়েছে ছ লাখ ছাব্বিশ হাজার দুশো টাকা, যা গতকালকেও ছিল ছ লাখ ছাব্বিশ হাজার দুশো টাকা। তো আজকে বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার ক্ষেত্রেও দামে কোনো পরিবর্তন হয়নি, গতকালকে যে দামটা ছিল আজও সেই দামই বজায় রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার নশো একান্ন টাকা। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।